নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর রেসিপিটা বানানোর আগে আমি একটা বিশেষ ধরনের কাঠের স্টোভ জ্বালানো দেখিয়ে দেবো। এই স্টোভটা আগের দিনও আমি ব্যবহার করেছি। একজন বন্ধু দেখতে চাইছে কিভাবে স্টোভটা ধরানো হয়, সেটা আমি দেখিয়ে দেবো। এই কাঠের স্টোভটা আপনার দাদা আমাকে এনে দিয়েছে। আর যে রেসিপিটা বানাবো সেই রেসিপির জন্য নিয়েছি সর্ষে শাক। সর্ষে শাকগুলো প্রথমে ধুয়ে নিয়েছি ভালো করে। সর্ষে শাকের গায়ে অনেক কাদামাটি থাকে, একটু দেখে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন, তারপরে এটা মিহি করে কেটে নেবেন। আমি শাকটা প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে শাকের পাতা আর ডগগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এগুলো মিহি করে কুচিয়ে নেব। সমস্ত শাক মিহি করে কেটে নিয়ে তারপর রান্নায় আসবো। সর্ষে শাকে প্রচুর গুণাগুণ আছে, বলে বোঝানো যাবে না। সর্ষে শাক চোখের দৃষ্টি বাড়ানোর জন্য সাহায্য করে, দাঁতের পক্ষে চোখের পক্ষে ভালো, এমনকি ক্যান্সার প্রতিরোধক। সর্ষে শাক অবশ্যই আপনারা খাবেন। এই সময় যে সিজন চেঞ্জের সময়ও যে কোনো রোগ প্রতিরোধক হিসেবে এই শাকটা অবশ্যই আপনারা খাবেন। আজকে আমি এই সর্ষে শাকের একটা পকোড়া করে দেখাচ্ছি আপনাদের। আপনারা এটা সর্ষে শাকটা বেগুন বা আলু দিয়ে ভাজাও একটা করে খাওয়া যায়, সেটাও আপনাদের দেখিয়ে দেবো, কিংবা আরও একটা দুটো রেসিপি আমি দেখিয়ে দেবো। আর এখন যে রেসিপিটা নিয়েছি তার জন্য আমি নিয়েছি মটর ডাল। মটর ডালটা তিন চার ঘন্টা ভিজিয়ে নিয়েছি, সেই মটর ডালটা বেটে নেব। চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। আর হাফ ইঞ্চি আদা খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। এটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে আমি ভালো করে বেটে নেব। ডালটা ভালোভাবে বেটে নিয়েছি, যতটা লাগবে সেই বুঝে আমি ডাল বাটাটা নেব। এবার সর্ষে শাকটা মিহি করে কোচানো ছিল, সেই ধোয়া শাকটার মধ্যে আমি নুন মাখিয়ে আধ ঘন্টা রেখে দিলাম। আর অল্প একটু বাঁধাকপি এইভাবে মিহি করে কেটে রেখেছি, সেই বাঁধাকপিতেও নুন মাখিয়ে রেখে দিয়েছি। আধ ঘন্টা পরে সর্ষে শাকটা এইভাবে হাতের সাহায্যে জল চিপে চিপে নিয়ে নেব। শাকটা যেহেতু আলাদাভাবে আমি সিদ্ধ বা ভাপিয়ে নিইনি, সেই জন্য নুন মাখিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই এইভাবে নুন মাখিয়ে নেবেন, তাহলে শাকটা একটু নরম হয়ে যাবে। আর বাঁধাকপিটা এইভাবে আমি জল চিপে চিপে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন ডাল বাটা নিয়ে নিলাম, চার পাঁচ চামচ মতন নিয়ে নিয়েছি। ভাজা মশলা নিয়ে নিলাম, জিরে আর ধনে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলা নিলাম, পরিমাণ মতন সামান্য হিং নিলাম, পরিমাণ মতন নুন নিলাম, এক মুঠো মতন ধনে পাতা কুচি নিলাম, অল্প একটু হলুদ বাটা দিলাম, একটু গেটারে আদা ঘষে নিয়েছিলাম এক চামচ মতন সেটা নিলাম, এক চামচ গোলমরিচ আর এক চামচ নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচের মতন নিয়েছি কালো জিরে। সমস্ত মিশ্রণ এইভাবে ভালো করে মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পরে আমি স্টোভটা জ্বালানোর দেখিয়ে দিচ্ছি। প্রথমে এক টুকরো কর্পূর নিয়ে এই স্টোভটা জ্বাললে খুব তাড়াতাড়ি জ্বালা হয়ে যায়।
এবার কর্পূর না হলে আপনারা এমনি কাগজ দিয়েও জ্বালতে পারবেন। ছোট ছোট কাঠ দিয়ে এই স্টোভটা জ্বেলেছি। আগের দিন আমি এই স্টোভে রান্না করেছিলাম, কিন্তু কিভাবে জ্বালানো হয় সেটা দেখানো হয়নি। একজন দর্শক বন্ধু জানতে চেয়েছিলেন এই স্টোভটা কিভাবে ব্যবহার করা হয়। এটা আপনাদের দাদাভাই কিনে দিয়েছে। খুবই সহজে এই স্টোভটা জ্বালানো যায় আর ব্যবহার করাও খুব সুবিধে। এইভাবে সমস্ত কাঠ টুকরোগুলো দিয়ে, ছোট ছোট কাঠের টুকরোগুলো দিয়ে কাগজ বা কর্পূর দিয়ে এই স্টোভটা জ্বালতে হয়। আর এই স্টোভটার মধ্যে তিনটে ঘাট আছে, এক দুই আর তিন, তিন তিনটে ঘাট দিয়ে গ্যাসের মতোই এটা কমানো বাড়ানো যায়। প্রথমে একে দিয়ে এটা জ্বালিয়ে নিতে হবে, তারপরে দুই আর তিন করে নিতে হবে। ভেতরে একটা পাখা দেয়া আছে আর ব্যাটারি ফিট করা আছে, এটা চার্জে চলে। একবার চার্জ দিয়ে দিলে আপনার পাঁচ ছ ঘন্টা চলে। ঘন্টা খানেক বা ঘন্টা দুয়েক মতন চার্জ দিয়ে নিলে আপনার অনেকক্ষণ অবধি চলবে। এইভাবে স্টোভটা জ্বালিয়ে নিতে হয়। প্রথমে যখন আস্তে আস্তে জ্বলবে, তারপরে আস্তে আস্তে গ্যাসের মতোই স্পিডটা বাড়াতে হবে। নব দিয়ে তিন দিয়ে নিলে, এখন যেমন তিন দিয়ে দেওয়া আছে, তিনে এখন জোরে জ্বলবে। আপনার ইচ্ছা হলে এটা আবার কমিয়েও দিতে পারবেন। যখন ভাত বা অন্য কিছু রান্না করবেন, ডাল ফুটবে, তখন একটু কমিয়ে করবেন, তাহলে উতলে পড়ে যাবে না। আর এই রান্না যখন কাঠগুলো হয়ে যাবে রান্না, তখন কোনো ছাইও পড়বে না, মানে কাঠ কয়লা পড়বে না, সমস্তটাই ছাই হয়ে যাবে। এত সুন্দর স্টোভটা জ্বলে।
ধাক্কা ফাক্কা মেরো না যেন।
স্টোভটা জ্বালানো হয়ে গেছে। এতে এবার আমি কড়াটা বসিয়ে দিলাম, মতন সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা একটু গরম হলে আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে এক চামচ সাদা তেল আর এক হাতার মতন বেসন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে পকোড়াগুলো এইভাবে চ্যাপটা চ্যাপটা শেপ করে নিয়ে ভেজে নিচ্ছি। বেসনটা অবশ্যই এই ব্যাটারের মধ্যে দেবেন, ডাল বাটা থাকলেও একটু গা মাখা মাখা হলে পকোড়াগুলোর শেপটা খুব ভালো আসে, না হলে একটু ছেড়ে ছেড়ে যেতে পারে। আমি যেমন এটা নিরামিষভাবে করেছি বলে অল্প একটু বাঁধাকপি কুচি দিয়েছি। আপনারা ইচ্ছে হলে যদি আমিষভাবে করতে চান অল্প একটু পেঁয়াজ কুচি বা রসুন কুচিও দিতে পারেন, তাহলে এর টেস্টটা খুব ভালো হয়। আর আপনারা অবশ্যই এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন, খেতে খুবই সুস্বাদু হয়। এই পকোড়াগুলো দেখবেন ডালের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, কিংবা যদি বিকেলের চায়ের সঙ্গে বা কফির সঙ্গেও যদি খান তাহলেও খেতে খুব ভালো লাগে, কিংবা বাচ্চাদের সস দিয়েও দেবেন, খেতে খুবই সুস্বাদু হয়।
অবশ্যই আমার বানিয়ে আপনারা কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। সমস্ত পকোড়া আমি ভেজে নিয়েছি। সমস্ত পকোড়া আমার তিনবারে ভাজা হয়ে গেছে। এটা সস দিয়ে পরিবেশন করেছি। আপনারা ইচ্ছে হলে এমনি ডালের সঙ্গেও খেতে পারবেন, খেতে খুবই সুস্বাদু হয়। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।